আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম চা বাগান, চায়েদের সিলেটে চলে আসলাম সবাইকে নিয়ে। আমরা সর্বপ্রথম
শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলাম। মাধবপুর টু শ্রীমঙ্গল। পোলাপান আছে পিছনে।
শ্রীমঙ্গল যদিও রওনা দেওয়ার কথা ছিল, তবু হয় নাই, কারণ হচ্ছে পরবর্তীতে শুনি যে হবে না, সাতছড়ি চা বাগান যাবে সিলেট।
চায়ের দেশ।
তো আমরা এই যে শুরুতেই প্রবেশ করলাম সাতছড়ি চা বাগানে, দেখতে অপরূপ সুন্দর। তো এর মাঝখানে আর কি বাইরে আর কি সামন দিক থেকে আসলো, একটু মজা মজা মাস্তি করতে করতে যাচ্ছিল সবাই, দেখেই মন ভরে যায় চা বাগান। আপনার যদি মন খারাপ থাকে তাহলে চলে আসবেন চা বাগান। এরপরে আমরা চলে গেলাম সাতছড়ি জাতীয় উদ্যান। তো এখানে অনেক টাকা বেশি নেয় আর কি এখানে ঢুকতে, এখানে তেমন কিছু যদিও পাই নাই। তারপরেও আমরা প্রথমবার যখন ঢুকছি তখন আমাদের কাছ থেকে 100 টাকা করে নিয়েছিল।
ভাই সবাই এখানে দাঁড়ায় আছেন কেন?
তো এটা অনেক ঠকা হয়ে গেছে, আমাদের লস হয়ে গেছে। এর কারণে আমরা কিছুক্ষণ দাঁড়ার পরে ছবি টবি তোলার পরে সামন থেকেই এরপর ঘুরে আসছি।
আপনাকে টিকিটের অভাবে বাইরে দাঁড়ায় আছেন?
এরপরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, মজা মজা করতে করতে অনেক মজা হয়েছিল আর কি। চতুর্দিকে পাহাড়, চা বাগানের চা পাতার গাছ দেখলেই মন ভরে যায়। এরপর সবাই হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে গেল। আমাদের ক্যামেরাম্যান ছিল হচ্ছে রিয়াদ ভাই। সামনে যাওয়ার পরে কাটতে বলি তো কাটে নাই ভিডিও, এরপরে কিছুক্ষণ পর কেটেছিল। এরপরে আমি চলে আসলাম একটু ভিডিও করার জন্য। সামনে যে দেখা যাচ্ছে পাহাড়ের মতো গাছগুলো, ওগুলো হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার ওই বিএসএফ এরিয়া ওইদিকে দেখা যায়। এটা হচ্ছে ইন্ডিয়া আর এটা আমরা Bangladesh, জিরো পয়েন্টের মধ্যেই ছিলাম। এরপর রিয়াদ ভাই কিছুক্ষণ নিজেই ভিডিও করলো সামন ক্যামেরা দিয়ে। এরপর সে চা বাগানের ভিতরে ঢোকার পরে তানভীর ভাই আর কি ক্যামেরা নিয়ে বলে যে একটু আমিও দেখি। ক্যামেরাটা ধরিয়ে পরে সবাই আর কি এক একজনের বেশ দেখলেই তো মাথা খারাপ। ক্যামেরার সামনে যদি সবাই পড়ে তাহলে তো ওয়াও, শাকিব খানের ছোট ভাই হয়ে যায় সবাই। স্বপ্নীলকে দেখা যাচ্ছে,
আর দেখা যায় তোরে, সুন্দর দেখা যায়।
সবাই ক্যামেরার সামনে যাওয়ার জন্য পাগল। তো এখন দেখতে পারতেছেন যে দুই দিকেই এই যে মজা করতেছে আমাদের শামীম ভাই।
তুই কি জগিং করস? তুই কি জগিং করস? তানভীর?
তো সাইডে দেখতে পারতেছেন ঢাল গেছে, এদিকে রাস্তা নতুন তৈরি করতেছে, এদিকে দুই দিকে পাহাড়।
এরপরে আমরা অনেক হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে অবস্থা শেষ হয়ে গেছে, অনেক দূর হাঁটা লাগছিল আমাদেরকে। মাটিগুলান তো দেখতে পারতেছেন, অন্যরকম মাটি, লাল মাটি আর কি, বালু আর কি, মাটি তো না বালু, এগুলো দিয়ে আর কি এদিকে সিলেটের এদিকে ঘর তৈরি বা বিভিন্ন কাজেই ব্যবহার করা হয়।
এবার আমি উঁচাই আছি, প্যারা নাই। এবার আমি ছাড়া সবাই দেখা যাবে। এবার হইব
আমরা সামনের দিকে আগাতে চললাম। এরপরে রাস্তা তবুও শেষ হয় না, নতুনভাবে কাজ করতেছে, দুই রাস্তা তৈরি করতেছে, পিচ
ভিডিও, এটা হইব সেরা, এটা হইব সেরা। ভাই সবাই সবাই আমনে আমনে
পাহাড় কেটে পিচ রাস্তা তৈরি করতেছে, তো যার কারণে একটু সময় লাগতেছে, অনেক দূর হাঁটা লাগতেছিল। তো আপনারা সাতছড়ি জাতীয় উদ্যান যেটা আছে, আমি সাজেস্ট করব ভিতরের দিকে না ঢুকে টাকা হুদাই টাকা নষ্ট না করে আপনারা সবাই চেষ্টা করবেন যে চা বাগানের মাঝখানেই নামার জন্য নামতে পারেন, আর ভিতরে কিছু নেই।
ওই
তো একটা শাহরুখ খানের একটা পোস্ট নিলাম আমরা সবাই।
চারা এগুলো এখান থেকে আর কি চারা রোপণ করা হয় বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায়।
এরপরে এই যে দেখতে পারতেছেন চা গাছের চারা বা চারা আর কি,
তো এদিকে সোলার অনেক দূরে আর কি, পাহাড়ের মাঝে আর কি উদ্যান।
এখানে সোলার, এদিকে তেমন কারেন্টের সুযোগ সুবিধা সবসময় না থাকার কারণে এটা ইউজ করা হয়।
এদিকে শুধু পাহাড় চোখ যায়, শুধু পাহাড় আর পাহাড়।
আমরা আরেকটু সামনে আগাইতে ধরলাম আমি,
অবস্থা খারাপ। চারা চারা চা গাছের চারা
দেখতে পারতেছেন চা গাছের চারা। এরপর এই যে সাতছড়ি সীমান্ত ফাঁড়ি, Bangladesh এর বর্ডার দেখতে পারতেছেন, সাথে এদিকে বর্ডার, এই কাফি ভাই অনেক মজার একজন লোক, সবাইকে এই ভাই আমাদের এলাকারই, আমি অনেক মজা মাস্তি করছিলাম আর কি, মজা হয়েছিল।
এদিকে হাত তুলো রে তাবারকের জন্য হাত তুলো। এ কে কে তাবারক পাও নাই?
এই যে সবাই আনন্দ করতেছে। এরপরে আবার সবাই এই পোস্টটা দিয়েছিলাম। তো চা বাগানের এখন সৌন্দর্য দেখাইতেছি। এই যে আমি একটা সবার পিকচার ওঠানোর পরে আমি নিজেই যে শাহরুখ খানের একটা পোস্ট দিলাম, পিছনে দেখা যাচ্ছে তো বর্ডার। তো এই যে কাফি ভাই ভিডিও করতেছিল, এই দেখতে পাচ্ছেন অনেক নিচু আর কি এই জায়গাটা।
মায়াবতী, তোমারে পাইলেও জীবন চইলা যাইব, আবার তোমারে না পাইলেও জীবন চইলা যাইব।
তো আমি একটা দিয়ে দিলাম, লাগাই একটা ভিডিও লাগাই দিলাম,
তবুও তোমারে পাইয়া গেলে সন্ধ্যা রাইতে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবার মন চাইব।
তবুও তোমাকে।
দুইটা কথা বেশি কইবার ইচ্ছা করব। রাস্তায় ফুল বা চুড়ি দেখলে বড় শখ কইরা তোমার লাগে কিন্না আনতে ইচ্ছা করব।
একসাথে বইসা আকাশের তারা গোনার স্বাদ জন্মাইব। বর্ষার দিনে হাতে হাত রাইখা ভিজবার মন চাইব। তোমারে না পাইলেও হয়তো এই সব কিছুই হইব, তবুও সব কিছুতে তুমি না থাকার শূন্যতা থাইকা যাইব।
কিছুক্ষণ একটু আমার ভিডিওর লাগাই দিছিলাম, যার কারণে ভিডিওটা একটু বড় হয়ে গেছে।
তোমারে না পাইলে কিচ্ছু হইব না।
আপনারা এরপরে আরো অনেক মজার জিনিস আছে দেখার মতো, সাতছড়িতে আপনারা ঘুরে যেতে পারেন।
বুকের ভিতর জীবনভর একটা হাহাকার থাইকা যাইব। মাঝরাইতে চাপা ব্যথা হইব।
শ্রীমঙ্গল যদি অনেক দূর মনে হয় আপনার কাছে, শ্রীমঙ্গলের মতোই অনেক, শ্রীমঙ্গলে তো অনেক কিছুই আছে, এখানে অনেক কিছু আছে দেখার মতো।
মনের ভিতর মেঘ জইমা হঠাৎ হঠাৎ বৃষ্টি নামব। তয় আমি বর্ষা চাই না, বসন্ত চাই।
অনেক আকাশের পরিবেশটা অনেক ভালো ছিল আর কি, আমরা যখন গিয়েছিলাম
তোমার শূন্যতা চাই না, তোমারে চাই। মায়াবতী, তুমি আমার বড় শখের একজন মানুষ। আমার লগে ছোট্ট একটা জীবন থাইকা যাইও।
অনেক সুন্দর একটা পরিবেশ ছিল।
শুধু আমার ভালো চাইও না, আমারেও চাইও। তোমারে ছাড়া আমার থাকা হবে, কিন্তু ভালো থাকা হবে না।
এরপরে আমরা এই যে সবাই আর কি পিকচার উঠাইতে একটু ব্যস্ত ছিল আর কি। এখানে এর মাঝেই একটু ঝামেলা হয়ে গেছিলো, সবাই ক্লান্ত হয়ে পড়েছিল, যার কারণে সবাই রেস্ট নিচ্ছিল। তো এর মাঝে আমি একটা ভিডিও করে নিলাম। গরু আসছে, এই যে অনেক গরু এখানে ছিল অবশ্য, কেউ নেয় না আর কি, এটা সীমান্তের গরু তো।
হ্যাঁ হ্যাঁ ভিডিও।
তো এরপর সবাই একটা পোজ দিয়েছিল আর কি কিছুক্ষণ ঘোরাঘুরির পর, যে না মন ভালো নাই, সবাই ক্লান্ত হয়ে পড়েছিল। পরে আনন্দ করলাম একটু, করার পর আবার হাঁটতে শুরু করলাম। আসার পর আমরা সবাই এখানে সন্ধ্যা হয়ে গেছিল, অনেক বেশি সময় না থাকার কারণে আমাদের শ্রীমঙ্গল যাওয়া হয় নাই।
হুম।
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ, আমাদের পিছনে বিজিবির ক্যাম্প, অনেক সুন্দর একটা পরিবেশ।
সুন্দর আকাশ আছে, দেখছেন কত সুন্দর লাগবে।
সবাই যে যার মতো আর কি পোস্ট নিতে যাচ্ছিল যে পিকচার উঠানো হবে।
আপনারা যার যার মতো কথা বলবেন, আমি আমার সুন্দর।
অনেক সুন্দর করে অনেক মজা হয়েছিল আর কি দিনটাতে, মজা হয়েছিল একটু। তো এরপর সবাই আবার ফেরার পথে একটু হাঁটাহাঁটি করছিল, অনেক ক্লান্ত হয়ে গেছিল সবাই, যার কারণে সামনে আর না যাওয়ার ইয়ে ছিল। সাগর ভাই আমাদের পরবর্তীতে থেকে একটা ভিউ নিলাম, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। ওয়াও, ভাই একটা আর কি ভিডিও নিতে চাইছিল, যার কারণে ভিডিও করে দিলাম। এরপরে আমরা সবাই মিলে এখানে একটা ভিডিও করে নিয়েছিলাম, স্পিড বাড়িয়ে দিয়ে আর কি। সবাই কলা, মানে কলা না তো কাঁঠাল আর কি ছিল, তো কাঁঠাল খাচ্ছিলাম এবং গল্প করছিলাম। কিছুক্ষণ পর সবাই মজা করছিল আর কি, নাচানাচি। আমি এর মাঝে ভিডিও করছিলাম কিছুক্ষণ। তো কিছুক্ষণ সময় আর কি যাওয়ার পর সবাই বলে যে আর না থাকা যাবে না। এরপর রওনা দিলাম ফেরার ম্যাচের উদ্দেশ্যে। ম্যাচের উদ্দেশ্যে রওনা দিলাম যে দেখতে। পরে বলি যে না, একটা শেষ একটা ভিডিও করে নিই বিয়ের। এটা ভিডিওটা নিয়েছিল আর কি রিয়াদ ভাই। এরপর যখন আসি আমরা, আসার সময় অনেক রাত হয়ে গেছিল, অনেক মজা হয়েছিল। চতুর্দিকে প্রায় 10 কিলোর মতো কোনো ঘর বাড়ি নাই আর কি। চা বাগান 10 কিলো তো আমরা যেখান থেকে গেছিলাম আরও তো অনেক দূরে ছিল। তো অনেকক্ষণ ওয়েট করার পর আমরা আবার যেখান থেকে চড়েছিলাম অটোর মধ্যে, অটো যদিও পাই নাই, অনেক ঝামেলা করে গেছিলাম।
যেখানে সেখানে চুলকায়, হাতের কবজিতে চুলকায়, যেমন তানভীরের পায়ে চুলকায়, এরকম যাদের চুলকানি আছে বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, আমাদের কাছে চলে আসুন, কি জানি মলম বলে
এরপরে ঘোরাঘুরি শেষে আর কি রিয়াদ ভাই যাওয়ার সময় একটু মলম বিক্রেতার অভিনয় করেছিল। যখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিল সবাই, আমরা ওই টাইমে আর কি মজা করছিলাম অনেক।
পান্ডার স্পেশাল মলম মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
শেষ টাইমে মাঝখানে আর কি আমাদের ব্যাগ হারিয়ে গিয়েছিল, অনেক কিছু ছিল এখানে।
না না ভুল হইছে।
যাক, পরবর্তীতে পাইছিলাম ব্যাগটা। সবাইকে ধন্যবাদ।
যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরও সুন্দরভাবে এবং ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। বিভিন্ন জায়গায় অভিযান বা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে কোনো এক সময় দেখা হবে। আল্লাহ হাফিজ। ভালো থাকবেন সবাই।